ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর বাজে হচ্ছে 7:30, প্রায় বাজে 7:20 হয়েছে। তা আমরা যাচ্ছি একটু বিকালবেলা, পুচু সোনা মনা টনা সবাই একটু পাটুলি ঘুরতে যাব। হঠাৎই প্রোগ্রাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হঠাৎ একটু প্রোগ্রাম হলে যাই ঘুরে আসি। মেয়ে বুধবার দিন বাড়ি চলে যাবে, পুচু সোনাকে নিয়ে তো সেইভাবে বেরোনো হয় না। ওখানে ঘুরে এসে রাতে রান্না করবো, তরকা টরকা সব ডাল কাল সকালবেলা সব ভিজিয়ে রেখেছি, একটু তরকা ডাল করবো, পরোটা করবো, তাই তো শোনা? দেখা তো এই যে দুটো ফ্রক কিনেছিলাম না মেয়ের, এই আমার মেয়ে একটা নিয়ে নিয়েছে আমার থেকে, এই যে দুজনে দুটো। মা মেয়েকে কেমন লাগছে কমেন্টে জানাবে। বাবুয়া যাচ্ছে, আমি যাচ্ছি, পুচু সোনা যাচ্ছে, পুচু সোনার মা যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে।
তোমার ব্যাগ নেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ছাতা নিয়েছো একটা?
হ্যাঁ মামা কই? মামা মামা মামা, চলো। কি কালোটা কেন নিলাম না মা?
না মোটেও না, আমার এই কালারটা বেশি ভালো লাগছে, কালোটা তোমাকেই ভালো লাগছে। আমার
তার মানে তোর থেকে আমি একটু সুন্দর বলি?
হ্যাঁ, সবসময় বলি।
ঠিক আছে তাহলে। শোনা, হ্যাঁ হা করে দেখতে, হা করে দেখতে, হা করে। মামা কাছে যাও, মামার কাছে যাও, মামা, ওই যে মামা। দেখো আমরা পাটুলিতে চলে এসেছি আর বেশ ভালো লাগছে জানো তো। বিকালবেলা এসে ছেলে বললো বলে তাই আসা হলো, নাইলে তো আসা হতো না। ছেলে বললো মা আজকে ফাঁকা আছি, চলো তোমাকে আর দিদিকে নিয়ে একটু ঘুরে আসি। ছেলে ফাঁকা পেলে এরকম আমাকে নিয়ে একটু এদিক ওদিক যায় আর ঘুরতে। আর পুচু সোনাই প্রথমবার আসলো, আর চারিদিকে এত লাইট টাইট দেখছে না, পুচু সোনা বেশ ভালোই লাগছে জানো তো। আর বাড়ি থেকে চা খেয়ে এসেছি, ছেলে বললো মা নচিকেতাতে চা খাও। এর আগে চা খাওয়া হয়নি নচিকেতার, এদিকটা আসাই হয়নি আর কি। একবার দেবনাথবাবু নিয়ে এসেছিলো, তো দেবনাথবাবু তো বেরোতেই চায় না, সারাদিন মার্কেট করে, তো বাড়ি এসে একটু রেস্ট করতে ওর বেশ ভালো লাগে। আর আমি বেচারি বাড়ি থেকে থেকে বোর হয়ে যাই, ছেলে তো ছেলের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো আজকে এসে ভীষণ ভালো লাগছে মেয়ে নাতিকে নিয়ে এসে। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এসে জামা কাপড় চেঞ্জ করে বাবা 9:40 হয়ে গেছে। এখন রাতে রান্না বান্না কিচ্ছু করিনি। পুচু সোনাকে নিয়ে আমি একা এসেছি। রাতে ভাবলাম পরোটা করবো, কিন্তু না, রাতে রুটিটা আনিয়ে নিয়েছি, রুমাল রুটি আনিয়ে নিয়েছি, মেয়ে আর ছেলে নিয়ে এসছে। আমি পুচু সোনাকে এসে সব চেঞ্জ করে দিয়ে ঘরে বসে আছে। আর এই যে রাতে শুধু তরকাটা বানাবো। তুমি কি কিনেছো বাজার কলকাতা থেকে দেখিয়ে দাও, কি কিনেছো? এ নাও, এ নাও, দেখিয়ে দাও।
তোমাকে দিচ্ছ তোমার ছিঁড়ে যাবে।
মনাটা খোল। এই ব্যাগটা ছিড়বি না, 5 টাকা দিয়ে কিনছি ব্যাগটা।
তুমি দাও, উড়ে যাবে
এই যে এগুলো, এটা কত জানো? 99-এ না?
না, দেখো না লেখা।
এটা 99 না? হ্যাঁ, এটা 99-এ। কি ভালো গেঞ্জির কোয়ালিটিগুলো বাজার কলকাতা।
বাচ্চাদের কালেকশন ভালো ভালো।
বাচ্চাদের কালেকশনটা খুবই ভালো, সত্যি কথা। খুব নরম সফট
এই
ওহো, ছিঁড়ে যাবে।
জামাগুলো।
কালার সুন্দর লাগে আমার প্যান্টটা। এটা
এইটা প্যান্টটাও 99-এ। আর এই একটা, এইটা একটু দাম বেশি, এটা 150 টাকা,
বাবু প্যান্ট যেগুলো উঠে যাবে।
ও মা,
150 টাকা মতন নিয়েছে এটা।
এই আর একটু বড় নিলে ভালো হতো বাবু।
130 না, ওটা বড়ই নিয়েছি। তোমার মেয়ে আরো ছোট্ট দেখা যাচ্ছে নাকি, সেই জন্য উকি মারছে।
উঠে যাবে বাবু।
দেখো দেখো, দাদার কাছে যা, দেখা যাবে, যা দাদার কাছে যা, দাদার কাছে যা, দেখা যাচ্ছে তোকে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দাদা আসো, না
আমার নাতি ক্যামেরার সামনে খুব ইন্টারেস্ট।
না, এটা কার প্যান্ট? এটা কার প্যান্ট দেখো দাদা, এটা প্যান্টটা কার?
শোনো কি সুন্দর পাটুলি ঘুরে বাজার কলকাতা থেকে আবার নিজের জন্য শপিং করে।
তুমি কিনেছো? মামা মশাই তুমি কিনে প্যান্টটা কি?
হ্যাঁ,
হুম,
ও দুটো 99, দুটো 99, একটা 150।
ও জুতো নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু জুতো ওখানটা বাকি। হ্যাঁ বললাম তো দুটো 99-এ
ওই জামাটা 150 টাকা।
150 টাকা নিয়েছে, আমি বললাম। খুব সুন্দর জামাগুলো, প্রিন্টগুলো খুব দারুণ।
না ছিঁড়ে যাবে, ভালো একটা।
এই বানানটা নিয়ে যাবি, ধর এটা ধর। এর মধ্যে এটা 5 মিশালি, এটা কিনেছি সেদিনকে আনলাম না স্মার্ট বাজার থেকে। এর মধ্যে রাজমা আছে, চানা আছে, ছোলার ডাল আছে, তরকা ডাল আছে। এইটা কি জিনিসটা বুঝতে পারছি না। এই যে সোয়াবিনের দান না এটা?
সোয়াবিন দানাটা।
হ্যাঁ, এই অনেক রকম ভালো প্রোটিন খাবার এটা। এটা দিয়ে তরকা বানাবো একটা। এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিই। তারপর তার জন্য আমি ডালটা তো ধুয়ে নিয়েছি, এর মধ্যে কিছু নুনটা দিয়ে দেবো, দেবো একটু গুঁড়ো লঙ্কা, একটু হলুদ, জল। ডালটা সেদ্ধ হোক, ততক্ষণ মশলাটা রেডি করে নিই। ডিম ভুজিয়া করতে হবে, এখন অনেক কাজ আছে।
ও ডিম দিব?
তোমার তো খেতে খুব মজা লাগে, যারা করে তাদের অনেক হেডেক থাকে মাথায়। আমি ভাবলাম আমরা ঘুরে আসছি, তুমি একটু রাতের ডিনারটা কিছু করে রাখবে, কিন্তু রেডিটা করে রাখলে তো আমাদের সুবিধা হতো না।
হুম হুম।
বানানোর জন্য এখানে 4টে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাটা চপ করে নিয়েছি চপারে। আর এটার মধ্যে রয়েছে দুখানা টমেটো চপ করেছি। হ্যাঁ, এবার ডিমটা ভুজিয়া করার জন্য 4টে ডিম, তেল দে বাবু কড়াইতে। হওয়া কাজ আমার মেয়ে করতে এসছে। সর্ষের তেল দিলি?
হুম,
বাবুর খাবারে যেন পেঁয়াজ টিয়াজ না যায় দেখিস।
হয়েছে নাকি আগে দেখ, জলটা পুরো টেনে গেছে, আর একটু জল দিতে হবে মনে হয়।
আমার তো মনে হচ্ছে হয়ে গেছে। না জল আছে,
আচ্ছা হয়ে গেছে কি দেখ, ভেজানো ছিল তো।
আর একটু হবে।
করে নি, হয়ে গেছে। কড়াইতে তেল, আরে বাবু
পেঁয়াজটা চিনি দিলে কালারটা ভালো আসে। টমেটো লাগবে না,
ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা দিই। ওর মধ্যে বাবু ইয়েলো আর তোমার রেড বেল পেপার ছিল, আমি একবারেই দিয়ে দিই।
জল
ইয়েলো নুন, এই স্বাদ মতো নুন,
চামচটা করলি না,
হলুদ, ধনের গুঁড়ো, জিরেটা বাটা নেই, ওই জিরেটা দেওয়া নেই এখানে। এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। আনলে ভালো হতো না বাবু?
তরকা হলে মশলা না দেবো।
হ্যাঁ, সিম্পল ডাল করাই ভালো লাগে, বেশি বেশি মশলা টশলা না দেওয়াই ভালো। ধনে পাতা আছে, এবার ডিমটা দিয়ে দেবো। চিমনি চালু চলছে না। এবার ডালটা ভালো বলেছে না বাবু? এটার মধ্যে ঢালবো?
আমি দিয়ে দেবো এর মধ্যে, না ঢালতে গেলে আবার দিতে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, মেথি আর ওই মাংস গরম মশলা, ঠিক আছে। এবার করে নিক, পরে দেখাচ্ছি। প্রচুর সোনার খাওয়াবো।
বলে ডালটা দিলে হয়ে যাবে।
হ্যাঁ, ডালটা দিলে আর নামানোর সময় ধনে পাতা দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে।
পরে।
মটন মটনের গন্ধ লাগছে, ভালো লাগছে।
ডালটা খাওয়াও। রাতে রান্না বান্না তো একদম কমপ্লিট হয়ে গেছে। দেবনাথবাবু আগেই খেতে চাইলো, কেন ভোর 5:30টায় ওঠে, একটু খেয়ে শুয়ে পড়বে, ওই জন্য দেবনাথকে আগে খেতে দিয়ে দিলাম। আর আমরা তিনজনে পরে খেতে বসেছি। তা বেশি কিছু করতে পারলাম না, ইচ্ছা ছিল একটু মানে পরোটা ভাজবো তরকার সাথে, কিন্তু সময়ের জন্য হলো না, 11টা বেজে গেছে, পুচু সোনাকে খাওয়াতে হবে। তা শনিবারে আজকে বিকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব।